হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বাড়িতে আপনারা কীভাবে নুডলস রান্না করবেন। রান্না করার জন্য আমি অবশ্যই যেহেতু মাটির চুলা রান্না করব, আগে আপনার যে পাত্রে রান্না করবেন সেই পাত্রটা বসায় দিবেন এবং পানি দিবেন। পানির মধ্যে আপনারা নুডলস ছেড়ে দিয়ে তারপরে আপনি পানিটা গরম করবেন। আমি অলরেডি কড়াইয়ের মধ্যে নুডলস দিয়ে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে আমি অলরেডি চুলা ধরে দিয়েছি। আপনারা দেখেন যে চুলা জ্বলতেছে। জ্বলার পরে আপনাকে অবশ্যই নুডলসটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ নাড়াচাড়া করে কিন্তু আপনার নুডলস যে প্যাকেটটা রয়েছে বা নুডলস যে একখানে থাকে ওইটা আপনাকে ছাড়াইতে হবে এবং ভালোভাবে সিদ্ধ করতে হবে। আপনাকে মনে রাখতে হবে যাতে নুডলস বেশি সিদ্ধ না হয় এবং কম সিদ্ধ না হয়। আপনারা দেখেন অলরেডি আমার বলক চলে এসেছে এবং নুডলস কিন্তু হওয়া হওয়ার পথে। আপনারা দেখেন যে নুডলসের গা দিয়ে এক প্রকার ধোঁয়া বেরোচ্ছে। ধোঁয়া আমার নুডলস হয়ে যাওয়ার পরে আমি এখন নুডলসটা সেঁকে নিব, যাতে করে গরম পানিটা আমি সেঁকে নেওয়ার পরে আপনারা দেখেন যে গরম পানিটা আমি সেঁকে নিচ্ছি, কারণ গরম পানি থাকলে দেখা যাবে যে নুডলসটা বেশি সিদ্ধ হবে। আমি অলরেডি পেঁয়াজ এবং মরিচ কেটে রেখেছি। আমি এগুলো এখন কড়াইয়ে দিয়ে দেবো। আমি কড়াইয়ে দিয়ে দেওয়ার পরে এখানে আমি তেল দিয়ে দিব। যেহেতু আপনারা জানেন যে বাচ্চারা কিন্তু নুডলস খেতে ভালোবাসে। আমি তেল দেওয়ার পরে এখানে আমি অবশ্যই যে ডিম আছে ডিম ভেঙে দেবো, কারণ ডিম ভেঙে দিলে বাচ্চারা নুডলস খেতে পছন্দ করে। এখন আমার ছেলে আর আমি রান্নাঘরে অপেক্ষা করতেছি কখন নুডলস হবে। নুডলস হলে আমরা দুজন মজা করে খাবো, তাই আমরা অতি আগ্রহে রান্নাঘরে বসে আছি। অলরেডি যখন আমার কড়াইয়ে পেঁয়াজ এবং মরিচগুলো সিদ্ধ এসেছে তখন আমি ডিম ভেঙে দিচ্ছি। আপনারা দেখেন যে আমি ডিম দুটি ডিম ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পরে এগুলো ভালো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ ডিম ভালো ভালো ভালোভাবে নাড়াচাড়া না করলে দেখা যাবে যে ডিমটি আগেই সিদ্ধ হয়ে গেছে। তাই আপনাকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে ডিমটি এমন কুচি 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 হয়ে যায়, কারণ কুচি কুচি হয়ে গেলে দেখা যাবে যে নুডলসের সাথে সব জায়গায় যাবে। আর যখন আপনার নাড়াচাড়া বেশি করবেন না তখন দেখা যাবে বেশি বেশি পুরো ডিম ভাজার মতো হয়ে যাবে। এই যে নাড়াচাড়ার পরে এখন আমি যে সেকে সেকে রেখেছিলাম নুডলসটা, সেই নুডলসটা দিয়ে দেবো। অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা দেখেন যে আমি দিয়ে দেওয়ার পরে অনেক ভালোভাবে নাড়াচাড়া করতেছি যাতে করে নুডলসের মধ্যে যে ডিমটি রয়েছে ভালোভাবে মিক্স হয়। এরপরে আমি অবশ্যই যে মশলাটা রয়েছে ছোটো মিনি প্যাক, এটা আমি দিয়ে দিচ্ছি, কারণ এই মশলা কিন্তু আপনার নুডলসের স্বাদ বৃদ্ধি করবে, আপনার ছেলে মেয়ে খাবে, তার মুখে রুচি বৃদ্ধি করবে এবং খেতে চাবে শুধু। এটা হচ্ছে আপনার নুডলসটা, যে নুডলসের প্যাকেটে যে মশলাটা রয়েছে এটা হচ্ছে স্বাদ বাড়ায়, নুডলসের কালারটা নিয়ে এসে আপনারা দেখেন এখন কি সুন্দর আমার নুডলসটা কালার হয়ে গেছে। কারণ যে মশলা রয়েছে এই মশলা কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে এবং অনেক খাবার স্বাদ বৃদ্ধি করে। এখন আমি মশলাটা দেওয়ার পরে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে এবং জাল দিতে হবে এবং চুলায় জাল দিতে হবে যাতে করে নুডলসটা এবং ডিমটা সুন্দরভাবে হয়ে যায়। এই এখন আমার নুডলস রান্না হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।